আমরা তো প্রায় সবাই পোশাক কিনি, পরি, কিন্তু মানে কখনো কি ভেবে দেখেছি এই যে আলমারিতে ঝোলানো পোশাকগুলো, এগুলো আসছে কোথা থেকে, কিভাবে তৈরি হচ্ছে?
ঠিক।
আজ আমরা টেকসই পোশাক, পরিবেশ ও সমাজের বন্ধু এরকম একটা লেখা নিয়ে একটু কথা বলবো। মানে বোঝার চেষ্টা করব এই সাস্টেনেবল গার্মেন্ট বা টেকসই পোশাক এটা আসলে কি আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
হুম, বিষয়টা জরুরি। আজকাল এই শব্দটা, মানে সাস্টেনেবল গার্মেন্ট, এটা প্রায় শোনা যায়, কিন্তু এর পেছনের ভাবনাটা বেশ গভীর।
হ্যাঁ।
সহজ কথায় যদি বলি, টেকসই পোশাক হল এমন পোশাক যা তৈরির শুরু থেকে একেবারে ব্যবহার, এমনকি ব্যবহারের শেষ পর্যন্ত পরিবেশ আর সমাজের উপর যতটা সম্ভব কম খারাপ প্রভাব ফেলে।
পরিবেশ আর সমাজের বন্ধু, একদম লেখার শিরোনামের মতোই।
হুম।
আচ্ছা, চলুন তাহলে একটু ভেঙে বুঝি এই টেকসই পোশাকের বৈশিষ্ট্যগুলো, মানে ঠিক কি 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 দেখলে বোঝা যাবে যে একটা পোশাক আসলেই টেকসই।
হ্যাঁ, এর কয়েকটা মূল দিক আছে। দেখুন, প্রথম আর সবচেয়ে জরুরি হল কাঁচামাল, মানে কি দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা।
টেকসই পোশাক তৈরিতে পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করা হয়, যেমন ধরুন জৈব তুলা, অর্গ্যানিক কটন যাকে বলে।
অর্গানিক কটন, হ্যাঁ, এটা তো বেশ পরিচিত এখন। কিন্তু এটা টেকসই কেন? মানে সাধারণ তুলার চেয়ে এটা ভালো কিভাবে?
এটা খুব ভালো একটা প্রশ্ন। দেখুন, সাধারণ তুলা চাষে কিন্তু প্রচুর কীটনাশক লাগে, রাসায়নিক সার লাগে।
হুম, এতে মাটি দূষিত হয়, পানিও দূষিত হয়।
আর পানির ব্যাপারটা তো অবিশ্বাস্য। অনেকেই হয়তো জানেন না, একটা সাধারণ কটন টি শার্ট বানাতে প্রায় সাতাশশো লিটার পানি লাগতে পারে।
বলেন কি, সাতাশশো লিটার!
হ্যাঁ, যা একজন মানুষের প্রায় আড়াই বছরের খাবার পানির সমান। ভাবুন একবার।
সর্বনাশ!
তো জৈব তুলা চাষে এই রাসায়নিক ব্যবহার হয় না বললেই চলে, আর তুলনামূলকভাবে পানিও অনেক কম লাগে।
ও আচ্ছা।
তাছাড়া ধরুন পুনর্ব্যবহারযোগ্য কাপড়, মানে রিসাইকেলড ফ্যাব্রিক ব্যবহার করা হয়। যেমন পুরনো প্লাস্টিকের বোতল থেকে পলিয়েস্টার তৈরি হয়।
হ্যাঁ, শুনেছি।
বা ধরুন পুরনো কাপড়ের আঁশ, এমনকি বাঁশ বা হেম্পের মতো গাছ যেগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, সেগুলো থেকেও এখন ফাইবার তৈরি হচ্ছে।
বাঁশের ফাইবার দিয়ে পোশাক, এটা তো বেশ অন্যরকম। তার মানে শুধু উপাদান নয়, তৈরির প্রক্রিয়াটাও দেখতে হবে।
একদম ঠিক। এটাই দ্বিতীয় বৈশিষ্ট্য, উৎপাদন প্রক্রিয়া। টেকসই পোশাক বানাতে চেষ্টা করা হয় যতটা সম্ভব কম জ্বালানি আর পানি ব্যবহার করতে।
হুম।
ক্ষতিকারক রাসায়নিক রঙের বদলে প্রাকৃতিক বা কম ক্ষতিকারক রং ব্যবহার করা হয়। বর্জ্য মানে আবর্জনা, সেটাও যাতে কম তৈরি হয় সেদিকেও নজর দেওয়া হয়।
আর পোশাকগুলো টেকসই হওয়া মানে কি এগুলোর মানও ভালো হয়, বেশি দিন টেকে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। তৃতীয় বৈশিষ্ট্য এটাই। এই পোশাকগুলো সাধারণত এমনভাবে ডিজাইন করা হয়, এমনভাবে তৈরি করা হয় যাতে এগুলো সহজে নষ্ট না হয়, অনেক দিন টেকে।
আচ্ছা।
যাকে বলে স্লো ফ্যাশন, ফাস্ট ফ্যাশনের ঠিক উল্টো, মানে ঘন ঘন না কিনে একটা ভালো জিনিস অনেক দিন ব্যবহার করা।
এতে স্বাভাবিকভাবেই সম্পদের ওপর চাপ কমে।
তা তো বটেই, কিন্তু শুধু পরিবেশের কথা ভাবলে তো হবে না, যারা এই পোশাকগুলো তৈরি করছেন সেই মানুষগুলোর কথাও তো ভাবা দরকার। সোর্স কি বলছে এ বিষয়ে?
অবশ্যই। এটা চতুর্থ এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, সামাজিক দায়বদ্ধতা।
হুম।
মানে হলো, পোশাক তৈরির সঙ্গে যারা যুক্ত সেই শ্রমিকদের ন্যায্য বেতন দিতে হবে, তাদের কাজের পরিবেশটা নিরাপদ আর স্বাস্থ্যকর হতে হবে।
ঠিক।
শিশুশ্রম বা জোর করে কাজ করানো এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেক সময় শোনা যায় কিছু ব্র্যান্ড হয়তো টেকসই লেবেল লাগায়, কিন্তু ভেতরে শ্রমিকদের অবস্থা ভালো না।
হ্যাঁ, এরকম অভিযোগ তো উঠছেই।
তাই সত্যিকারের টেকসই ব্র্যান্ডগুলো চেষ্টা করে তাদের সাপ্লাই চেন, মানে কাঁচামাল থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছ রাখতে, যাতে ক্রেতারা জানতে পারে পোশাকটা কে, কোথায়, কেমন পরিবেশে তৈরি করেছে।
স্বচ্ছতা, এটা আসলেই খুব জরুরি। আচ্ছা, পোশাকটা তো একদিন পুরনো হবে, ব্যবহারের অযোগ্য হবে, তখন সেটার কি হবে?
ঠিক, সেটাই পঞ্চম বৈশিষ্ট্য। পোশাকটা যখন আর ব্যবহার করা যাচ্ছে না, তখন সেটা যাতে সহজে প্রকৃতিতে মিশে যেতে পারে, মানে বায়োডিগ্রেডেবল হয়, অথবা সেটাকে যাতে আবার নতুন কিছু বানানোর কাজে লাগানো যায়, মানে রিসাইক্লেবল বা আপসাইক্লেবল হয়, সেই দিকটাও দেখা হয়।
আচ্ছা।
পুরো জীবনচক্রটাই, মানে একদম কাঁচামাল থেকে পোশাকটা বাতিল হওয়া পর্যন্ত পুরো বিষয়টাই ভাবা হয়।
দারুণ! পুরো ব্যাপারটা তাহলে একটা চক্রের মতো। আচ্ছা, কিছু পরিচিত উদাহরণ কি দেওয়া যায়? মানে যে ব্র্যান্ডগুলো এই ধরনের কাজ করছে?
হ্যাঁ, আন্তর্জাতিকভাবে দেখলে কিছু বড় ব্র্যান্ড আছে, যেমন ধরুন জারা বা এইচ অ্যান্ড এম। তারা কিছু বিশেষ কালেকশন বের করে, যেমন ওদের কনশিয়াস কালেকশন।
হ্যাঁ, দেখেছি ওগুলো।
সেখানে ওরা পুনর্ব্যবহারযোগ্য বা জৈব উপাদান ব্যবহার করে। তবে এটা নিয়েও সমালোচনা আছে যে এটা তাদের মোট উৎপাদনের তুলনায় কতটুকু।
আবার প্যাটাগোনিয়ার মতো কিছু ব্র্যান্ড আছে যারা একদম শুরু থেকেই স্থায়িত্ব আর পরিবেশ রক্ষার উপর খুব জোর দিয়ে আসছে।
হুম, এমনকি আমাদের দেশেও কিন্তু বেশ কিছু তৈরি পোশাক কারখানা, গ্রিন ফ্যাক্টরি যাকে বলে, তারা পরিবেশ বান্ধব উপায়ে পোশাক তৈরিকে এগিয়ে এসছে, আন্তর্জাতিকভাবে প্রশংসাও পাচ্ছে।
বাহ, এটা তো খুব ভালো খবর। তাহলে সব মিলিয়ে যদি বলি, এই টেকসই পোশাক ব্যবহারের আসল সুবিধাগুলো কি? কেন আমরা সাধারণ পোশাকের বদলে এগুলোর দিকে যাব?
দেখুন, সুবিধাগুলো অনেকগুলো। প্রথমত, এটা সরাসরি পরিবেশ দূষণ কমায়, পানি দূষণ, মাটি দূষণ, বায়ু দূষণ।
ঠিক।
দ্বিতীয়ত, প্রাকৃতিক সম্পদের উপর চাপ কমায়, যেমন পানি, তুলা ইত্যাদি। তৃতীয়ত, যেহেতু জ্বালানি কম লাগে, আবার ধরুন পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার হয়, তাই এটা জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতেও কিন্তু সাহায্য করে, পরোক্ষভাবে।
হুম।
চতুর্থত, এটা শ্রমিকদের জীবনের মান উন্নয়নে ভূমিকা রাখে যদি ঠিকঠাকভাবে করা হয়। আর সবশেষে এটা পুরো ফ্যাশন ইন্ডাস্ট্রিকেই একটা দীর্ঘমেয়াদী, একটা দায়িত্বশীল পথে নিয়ে যেতে সাহায্য করে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই জরুরি।
ঠিক।
মূল কথা হল, ফ্যাশনের চাহিদা মিটবে, কিন্তু পরিবেশ ও মানুষের ক্ষতি হবে যতটা সম্ভব কম।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বেশ স্পষ্ট ছবি পাওয়া গেল। সাস্টেনেবল গার্মেন্ট বা টেকসই পোশাক মানে শুধু পরিবেশ বান্ধব কাপড় নয়, বরং এটা একটা সামগ্রিক ব্যাপার, তাই না?
একদম।
যেখানে কাঁচামাল কিভাবে আসছে, কিভাবে তৈরি হচ্ছে, যারা তৈরি করছেন তাদের অধিকার, পোশাকটা কতদিন টিকছে আর ব্যবহারের পর সেটার কি হচ্ছে, সবকিছুই গুরুত্বপূর্ণ।
ঠিক তাই। পুরো ভ্যালু চেনটাকেই টেকসই করার একটা চেষ্টা। তবে এখানে একটা প্রশ্ন কিন্তু মনে আসে, একটা ভাবনার বিষয় থেকে যায়।
কিরকম?
আমরা তো জানলাম টেকসই পোশাক কি, এর সুবিধা কি, কিন্তু একজন ক্রেতা যখন দোকানে যান তখন হয়তো চারপাশে অনেক কম দামের খুব আকর্ষণীয় ডিজাইনের সাধারণ পোশাকও থাকে।
হ্যাঁ, তা তো থাকেই।
সেই ভিড়ে টেকসই পোশাকটা খুঁজে নেওয়া বা হয়তো সেটার জন্য একটু বেশি দাম দিতে রাজি হওয়া, এই যে সিদ্ধান্তটা, এর পেছনে ঠিক কোন জিনিসগুলো কাজ করে? শুধু কি সচেতনতা, নাকি দোকানে সেটা সহজেই পাওয়া যাচ্ছে কিনা, দামটা কেমন, ব্র্যান্ড কিভাবে প্রচার করছে, এগুলোর ভূমিকা কতটা? মানে বাজারের এই বাস্তবতা আর ক্রেতার মনস্তত্ত্ব, এটা নিয়ে হয়তো আরও ভাবার অবকাশ আছে।
হুম, এটা সত্যিই একটা ভাবনার বিষয়। দাম, সহজলভ্যতা আর আমাদের নিজেদের অভ্যাস, এগুলোর প্রভাব তো অবশ্যই আছে।